হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা চিকেন রেসিপি। তোমরা তো অনেকভাবে চিকেন তৈরি করে খাও, একবার আমার মতন তৈরি করে খেয়ে দেখতে পারো। তো প্রথমেই দেখতে পেলে যে মশলা অনেকগুলো মিক্সিং জারে দিলাম। তো আমি মশলার মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, দশ থেকে বারোটা কাজু বাদাম। যতটা চিকেন নেবে সেই হিসাবে, এইটা আমার দু কেজি চিকেন, সেই হিসাবে আমি দশ থেকে বারোটা নিয়েছি। আর হলো এক চামচ মতন জোয়ান, এক চামচ জিরে আর এক চামচ ধনে গোটা ছিল না তাই গুঁড়ো দিয়েছি। আর হলো তিন চারটে মতন এলাচ, তিন চারটে লবঙ্গ, তিন চারটে গোলমরিচ আর একটা হাফ তেজপাতা সব নিয়ে মিক্সিং জারে গুঁড়ো করে নেবে। তারপরে চিকেনটা হলো তেলের মধ্যে দিয়ে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা নেড়ে তার মধ্যে আলু দিয়ে দেবে। আলু তোমরা ভেজেও দিতে পারো, আমি ভেজে দিই না, চিকেনের সাথে ভেজেছি। আর পুরো জলটা মরে আসার আগে, মানে চিকেনের যে জলটা ভাজার পর একটু জল বেরোবে, পুরো জলটা মরে আসার আগে ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলো ওই মশলাটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর মানে কষাতে থাকবে, খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। মানে তোমরা যেরকমভাবে কষাতে পারো, মানে চাও সেরকমভাবে কষাবে। আর এখানে আমার প্রায় কষানো হয়ে এসছে। তো কষানোর পরে হলো আমি কিছু একটা মাংস তুলে নিয়েছিলাম, মানে কষা মাংস খাবো বলে। কষানোর পরে মাংসটা কীরকম হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। আর হলো তোমরা জল হলো এখানে গরম জল ইউজ করবে, গরম জল ইউজ করলে তরকারিটা খুব ভালো হয়। তো যখনই ইউজ করবে গরম জল ইউজ করবে। আর হলো দেখো এখানে মাংসটা কষার পরে কত সুন্দর সফট হয়ে গেছে আর জুসি হয়েছে। তোমরা এইরকমভাবে ট্রাই করো চিকেনটা, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা অনেকভাবেই ট্রাই করো, এরমভাবে ট্রাই করে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। একবার ট্রাই করে দেখো কেমন লাগলো। টাটা, সবাই ভালো থেকো।